জুতা নিচে রেখে দে।
এই নাম, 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 তাড়াতাড়ি নাম, জুতো খোল, জুতো খোল, জুতো খোল। দেখলু প্লেট বাবার পাওয়ার?
তুই যে আমাক কলু, তোর একটা বান্ধবীর সাথে প্রেম করে দিব আমার, তারও তো বিয়া হয়ে গেল। আজকে আবার লিয়াচ্ছু মহাস্থান পার্কত, যে ওটি যে একটা প্রেম হবি, সেটিও তো একটা প্রেম হলো না। বেরসল আমাকে দেখে খালি চলে চলে যায়। আজ প্রেম না করে দিলে আমি পার্কত বাই হমো না।
তুই টেনশন লিস নে, আজকে তোকে পার্কত লিয়ে যাচ্ছি, একটা কিছু হবি, আমাকে না ভাববে দে।
এ, এটি একটা প্লেট বাবা আছে, তুই কি ভুলে গেছু?
প্লেট বাবা তাই কে রে?
এ, উই সবার সাথে সবার সেটিং করে দেয়, উই প্রেম করে দেয়।
তাহলে দেরি লয়, এখনই তার কাছে আমাকে লিয়ে চ।
ওঠ, চ। তোর আগে প্রেমই করে দিই। হ্যাঁ, এটাই প্লেট বাবা।
এ, কে আছিস এখানে? জুতা নিচে রেখে দে, জুতা নিচে রেখে দে।
এই নাম, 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 তাড়াতাড়ি নাম, জুতো খোল, জুতো খোল, জুতো খোল।
বাপ রে, প্লেট বাবা তোমার চোখ বন্ধ করে কয়া দিল।
দেখলু প্লেট বাবার পাওয়ার?
ওই জন্যই তো তোর কাছে সেটি লিয়ে যাচ্ছি। প্রেম তোর 100% হবে নিশ্চিত।
হ্যাঁ বৎস, এবার ঠিক আছে। কি সমস্যা তাড়াতাড়ি বলে ফেল। কি সমস্যা, আমি ধ্যানে আছি।
বাবা, এর তো খুব বড় সমস্যা।
বাবা, আপনি তো এলে কাজ ছেড়ে দিয়েছেন, তাও আপনার কাছে লিয়ে যাচ্ছি।
হ বাবা, আমার কামটা না যে সারে দেন দয়া করে।
কি সমস্যা বৎস, তাড়াতাড়ি বলে ফেল, সময় কম।
বাবা, এর তো সবচেয়ে বড় সমস্যা, এর তো কোনো প্রেম হচ্ছে না।
বগুড়া মাটি ডালি মরছিনি, সেটা একটা প্লেন আছে, ইনকে করা।
বাবা, বাবা, চিনি, চিনি বাবা, চিনি বাবা, চিনি।
ওই বিমান যেদিন উড়বি, সেদিন তোর প্রেম হবি।
হে বালের বাবা।
বালের বাবা।
এই এতদিন ধরে ধ্যান করিচ্ছি, আমারই একটা কপালে মেয়ে জোটে না, প্রেম হয় না, ওরা হচ্ছে প্রেম করবে। এই, যা।